নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে বৈদিক জ্যোতিষ বিশেষজ্ঞ অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধানের জন্য পাশে তো রয়েছি, আর আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি 2024 কেমন যাবে তার মহারাশিফল নিয়ে আলোচনা করব, আপনাদের সঙ্গে এ বিষয়ে কথা হবে। অবশ্যই শুরুতেই যেটা বলে নেব সেটা হচ্ছে এটা রাশিফল কুম্ভ রাশির জন্য 12টা আলাদা আলাদা সেগমেন্টে ভাগ করা হয়েছে এই রাশিফলকে। পাশাপাশি কোন শুভ সংখ্যায় আপনাদের 2024 খুব ভালো হতে চলেছে সেই লাকি নাম্বারও কিন্তু জানবার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। আর শুরুতেই বলবো, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেনি তারা একটু চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। এই রকম ভালো চ্যানেল খুব কমই রয়েছে, ফলে আপনাদের আখেরে লাভই হবে। শুরু করব কুম্ভ রাশির রাশিফল দিয়ে। তার আগে ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। শুরু করব কুম্ভ রাশির রাশিফল। প্রথমেই পড়াশোনা বা শিক্ষা নিয়ে আলোচনায়। কুম্ভ রাশির 2024-এর রাশিফল অনুযায়ী বিদ্যার্থীদের জন্য কিন্তু এবছরের শুরুটা কিছুটা দুর্বল প্রকৃতির হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা যদি আপনাদের পড়াশোনায় মনোনিবেশ করবার ক্ষেত্রে দেখবেন বেশ কিছু ক্ষেত্রে বাধা আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, এবং তার পাশাপাশি বিভিন্ন আদার দেন your education অন্যান্য সমস্যার সঙ্গেও কিন্তু আপনাদেরকে কঠিন লড়াই করতে হতে পারে। ফলে এই ব্যাপারটায় খেয়াল রাখতে হবে। ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে এই সমস্যা আরও বেশি পরিমাণ বৃদ্ধি পাবে এবং আপনাদেরকে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। অবশ্যই বিষয়টা মাথায় রাখুন। পাশাপাশি আপনাদের জন্য রাশিতেই শনি গ্রহের অবস্থান, যতই বাধা বিপত্তি আসুক না কেন আপনাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতার দিকে এগিয়ে দেবে, এটা একটা ভালো দিক। এবং এটার জন্য এপ্রিল, আগস্ট, নভেম্বর মাস আপনাদের জন্য খুব ভালো সময়। এই সময় আপনারা শিক্ষার প্রতি মনোযোগ বাড়বে এবং তার পাশাপাশি আপনাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু আগ্রহটা আরো বাড়বার যোগ দেখা যাচ্ছে। জানুয়ারি, এপ্রিল, আগস্ট ও সেপ্টেম্বর মাসের সময় কিন্তু আপনাদের একটু সতর্কতার সঙ্গে চলতে হবে, সেটা ভালো হবে। 2024-এ যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে মার্চ টু আগস্ট সময় কিন্তু সাফল্যের জন্য খুবই ভালো এবং এই সময়ের মধ্যে যদি আপনারা ভালো পরিশ্রম করতে পারেন অবশ্যই সেক্ষেত্রে সরকারি চাকরির যোগ কিন্তু রয়েছে। ফলে এই ব্যাপারটা খেয়াল রাখতে পারেন আপনারা। এছাড়াও অবশ্যই অক্টোবর থেকে ডিসেম্বরের সময়টিও কিন্তু আরও ভালো এবং এই সময় আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার মুখ দেখতে পারবেন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু এটা হবে। আপনারা যদি উচ্চশিক্ষার ব্যাপারে আগ্রহী রয়েছেন এবং মনে হচ্ছে উচ্চশিক্ষার জন্য বিদেশ যাবেন, তার জন্য 2024 কিন্তু সারা বছর জুড়েই খুব ভালো রয়েছে। আপনারা পছন্দের বিষয় নিয়ে পছন্দের বিষয় পড়বার সুযোগ পাবেন বিদেশেও, দেশে তো পাবেনই পাবেন, বিদেশেও পাবেন। আর এক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে অবশ্যই আপনাদের সঙ্গে থাকা দ্বাদশ ভাবের অধিপতি শনি গ্রহ আপনাদের রাশিতে থাকবার কারণে এইটার সাফল্য এনে দেবে। জানুয়ারি থেকে মার্চ এবং তারপরে অক্টোবর এবং ডিসেম্বর, অক্টোবর টু ডিসেম্বরের মধ্যে এই ধরনের ভালো সুযোগ আপনারা পাবেন। ফলে সব দিক থেকেই মোটামুটি একটা ভালো যোগ দেখা যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে। তবে হ্যাঁ, পরিশ্রম করবার প্রয়োজন রয়েছে। চলে আসবো কুম্ভ রাশির কেরিয়ার রাশিফল নিয়ে আলোচনায়। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে বিশেষ করে যদি চাকুরিজীবীদের কথা বলি আমরা, সেক্ষেত্রে কুম্ভ রাশির রাশিফল অনুসারে বছরের শুরু থেকে শনি গ্রহ আপনাদের রাশিতে উপস্থিত থাকবার কারণে আপনাদের তৃতীয়, সপ্তম এবং দশম ভাবের উপরে তার পূর্ণ দৃষ্টি থাকবে। তৃতীয় ভাবের শনির দৃষ্টি থাকবার কারণে আপনি চাকরির জায়গায় নিজের পজিশন হোল্ড করবার জন্য প্রচুর কঠোর পরিশ্রম করবেন এবং এক্ষেত্রে আপনারা সহকর্মীদের অর্থাৎ আপনারা যারা অফিস কলিগ রয়েছেন তাদেরও কিন্তু সহযোগিতা পাবেন। ফলে এটা একটা ভালো দিক। কঠোর পরিশ্রম করবার ক্ষেত্রে কুম্ভ রাশি কিন্তু কখনো পিছপা হয় না, এটা একটা ভালো গুণ। ফলে সেটাও আপনাদেরকে সহযোগিতাই করবে। দশমের উপর শনি গ্রহের দৃষ্টি আপনাদের এই যে প্রচেষ্টা, কঠোর পরিশ্রম, তাকে সফল করবে এবং চাকুরি লাইফে একটা স্টেবিলিটি এনে দেবে। হয়তো এতদিন ভাবছিলেন যে এই জবটাই করব না ব্যবসা করব না অন্য কিছু করব, এবারে সময় এসেছে সেগুলো স্থায়ীকরণ হওয়ার। পাশাপাশি আরও একটা বিষয় দেখা যাচ্ছে যে আপনাদের পরিশ্রমের ফসল বা পুরস্কার কিন্তু এবছরে পাওয়ার খুব ভালো যোগ রয়েছে, যা আপনাদেরকে অবশ্যই শনি গ্রহের মাধ্যমে আসবে। সপ্তমে শনি গ্রহের দৃষ্টি যা দশমের ওপরেও থাকবে, তাও কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির প্রত্যেকটা ক্ষেত্রেই সহায়ক হয়ে উঠবে। এছাড়া ফেব্রুয়ারি টু মার্চের মধ্যেকার সময় আপনাদের কর্মক্ষেত্রে ব্যস্ততা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনাদের ওপর ভরসা, এগুলো বৃদ্ধি পাবে। ফলে আপনারা খুব ভালো কাজ করে উঠতে পারবেন, এটা একটা বড় দিক। তার পাশাপাশি আপনারা কাজের সাথে বিদেশ যাওয়ারও প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। এই বছর কর্মক্ষেত্রে ভালো সাফল্য এনে দেবে, ফলে আপনারা নিশ্চিন্তে এগিয়ে যেতে পারেন। জানুয়ারি মাসে প্রমোশনের সুযোগ, একই সুযোগ আপনারা আবার পাবেন এপ্রিলে অথবা মোটামুটি 15 তারিখের মার্চ মাসের পর থেকে। আমি কিন্তু ডেটগুলো উল্লেখ করে দিচ্ছি, 15ই মার্চের পরবর্তী সময় থেকে কিন্তু আবারও সুযোগ রয়েছে। এছাড়াও জুলাই এবং আগস্ট মাসের মধ্যেও কার্যবৃদ্ধির সম্ভাবনা, জব চেঞ্জের সম্ভাবনা, আপনাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা এবং স্যালারি হাইকেরও সম্ভাবনা কিন্তু থাকছে। যারা এতদিন জবের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য জানুয়ারি টু এপ্রিল এবং তার পাশাপাশি আগস্ট টু অক্টোবর সময়টা খুব ভালো দেখা যাচ্ছে, ফলে এই সময় কিন্তু ভালো ফলাফল পাওয়ার সুযোগ রয়েছে। চলে আসবো কুম্ভ রাশি যারা ব্যবসা করবেন ভাবছেন বা যারা ব্যবসায়ী তাদের নিয়ে আলোচনায়। কুম্ভ রাশির ব্যবসায়ীদের জন্য বছরের শুরুটা ভালো যাবে। কুম্ভ রাশির রাশিফল অনুসারে শনি গ্রহের সারা বছর আপনাদের সপ্তমের দৃষ্টি এবং দশমের দৃষ্টি কোথাও না কোথাও পার্টনারশিপ ব্যবসা যারা করেন তারা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। বছরের শুরুতেই আপনাদের সপ্তমের অধিপতি সূর্যের দশম অধিপতি মঙ্গলের সঙ্গে থাকা এবং দেবগুরু বৃহস্পতির একাদশভাবে অবস্থান কোথাও না কোথাও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। এটা একটা বড় জিনিস। 1 মে পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবে থাকবার কারণে আপনাদের তার দৃষ্টি সপ্তমে যখন পড়বে, ফলে সম্মিলিতভাবে এটা কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব ভালো ফলাফল দেবে। এটা আপনাদের ভাগ্যকে মজবুত করবে এবং কর্মক্ষেত্রে ব্যবসার জায়গায় সাফল্য এনে দেবে অভাবনীয়ভাবে। ব্যবসায় আশাব্যঞ্জক বৃদ্ধির প্রবল ইঙ্গিত দেখা যাচ্ছে। আপনি আপনার পরিকল্পনা প্রসারিত করতে পারবেন এবং অনেক দূর এগিয়ে যাওয়ারও সুযোগ পাবেন। কুম্ভ রাশিফল অনুসারে আপনি যদি আপনার ব্যবসায় কিছু কিছু পরিবর্তন করতে চান, তবে আপনারা এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে তা করে নিতে পারেন। এই সময়টা ভালো। এপ্রিল মাসটা বিশেষভাবে আপনাদের জন্য লাভজনক হবে। এই সময় আপনারা সরকারি ক্ষেত্র থেকে ব্যবসায় কিছু সাফল্য পেতে পারেন এবং আপনাদের সরকারি প্রকল্পের অংশগ্রহণকারীও হতে পারেন। আপনার ব্যবসায় আগ্রহের এবং ভালো কাজ করবার ক্ষুধা বৃদ্ধি পাবে। এটা আপনাদের ভালো লাভের ক্ষেত্রেই অগ্রসর করবে। অবশ্যই এগুলো কিন্তু পজিটিভ দিক রয়েছে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই বছরটি খুবই অনুকূল হতে চলেছে। অক্টোবর থেকে ডিসেম্বরের সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি কোথাও না কোথাও এক্ষেত্রে আপনাদেরকে অনেকটাই সহযোগিতা করবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, অসৎ উপায় অবলম্বন করে অর্থ রোজগারের চিন্তাভাবনা না করাই ভালো। সেক্ষেত্রে রাশিতে বসে থাকা শনিগ্রহ আপনাদের ইমিডিয়েট দণ্ডের ব্যবস্থা করবে এবং এই ধরনের সমস্যা থেকে আইনি জটিলতা তৈরি হতে পারে। এই ব্যাপারটা খেয়াল করুন। কোনো জায়গায় যদি ট্যাক্স বাকি থাকে বা কোনো পয়সা দিয়েও রয়েছে আপনি দেননি, সেগুলো পেমেন্ট করে দিলে পরেও তার একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা অবশ্যই পাবেন, সেটা ফলো করুন। পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি, কুম্ভ রাশির আমরা আলোচনা করবো এবার প্রেম রাশিফল নিয়ে। বছরের শুরুটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম জীবনের ক্ষেত্রে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বছরের শুরুতে সূর্য ও মঙ্গলের একসঙ্গে দুটো ক্রূর গ্রহের উপস্থিতি, হ্যাঁ, আর তাদের দৃষ্টি পঞ্চম ভাবের ওপরে কিন্তু একটু সমস্যাই তৈরি করবে, যা হঠাৎ করে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, নিজেদের মধ্যে বিবাদ এগুলো তৈরি করবে। তাই জানুয়ারি মাসে অন্তত চেষ্টা করতে হবে নিজের যে টেম্পারমেন্ট সেটাকে হোল্ড করবার, অবশ্যই এটা তাহলে ভালো ফলাফল দেবে। পাশাপাশি এই সময় সংঘাতের পরিস্থিতি ও বিরোধ সৃষ্টি হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। আপনাদের বুদ্ধি দিয়ে এই যে বিরূপ পরিস্থিতি সেটাকে মোকাবিলা করতে হবে। এই সময় শান্ত থাকবার পরামর্শই দেওয়া যাচ্ছে, সেটা খেয়াল করুন। ফেব্রুয়ারি এবং মার্চ মাসগুলিতে খুব ভালো হতে চলেছে আপনাদের জন্য, কারণ শুক্র ও বুধের মতো শুভ গ্রহের আপনাদের একাদশভাবে অবস্থান এবং তাদের শুভ দৃষ্টি পঞ্চম ভাবের ওপর পড়বার কারণে আপনাদের সম্পর্কে চলমান সমস্যাগুলি কিছু কিছু করে কম হতে থাকবে, সেটা একটা ভালো দিক। একে অপরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আমি কিন্তু মান্থ উল্লেখ করে দিচ্ছি, সেগুলো একটু খেয়াল করে নেবেন। এবং তার পাশাপাশি ভালোবাসার মধ্যে সামঞ্জস্যতা এবং প্রগাঢ়তা বৃদ্ধি পাবে। আর পুরো বছর জুড়ে শনি গ্রহের আপনাদের রাশিতে অবস্থান করবার কারণে, আপনাদের রাশি অধিপতি হওয়ার কারণে আপনার অভিপ্রায় অটল রাখবে এবং অনেক প্রেম সম্পর্কই কিন্তু বিয়েতে কনভার্ট হতে পারে। এই সুযোগও কিন্তু 2024-এ আপনাদের জন্য রয়েছে। আপনি যাকে ভালোবাসেন তার সাথে আপনার সম্পর্ক সুসম্পর্কে বজায় রাখতে চাইবেন এবং সেটার জন্য চেষ্টা করলেই অনেক কিছু করে উঠতে পারবেন। তার জন্য আপনাদের জীবনের সমস্ত কিছু বিষয়গুলো নিয়ে একে অপরের মধ্যে আলোচনা করে এগোনোর ব্যবস্থা করুন, অবশ্যই ভালো হবে এবং পারস্পরিক প্রেম সম্পর্ক গভীর হওয়ার যোগ কিন্তু রয়েছে। চলে আসবো কুম্ভ রাশির বিবাহ রাশিফল নিয়ে আলোচনা। কুম্ভ রাশির বিবাহ রাশিফলের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, শনি গ্রহের রাশিতে অবস্থান এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবের ওপরে থাকবার কারণে বিবাহিত জীবনে কিছু উত্থান পতনের যোগ দেখা যাচ্ছে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা আমার সঙ্গে যোগাযোগ করেছেন যাদের কিন্তু ফ্যামিলি লাইফ ভালো যাচ্ছে না, বিবাহিত জীবন ভালো যাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে, সতর্ক থাকুন। পুরো বছর জুড়েই কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে। যাদের বিবাহের যোগাযোগ চলছে তাদের কিন্তু অবশ্যই 1 মের পরবর্তী সময় বিবাহ হওয়ার, সুসম্পন্ন হওয়ার বা ফিক্স হওয়ার একটা যোগ রয়েছে, এটা কিন্তু ভালো দিক। এবং এর পাশাপাশি আরও পরিস্থিতি যেটা তৈরি হবে সেটা হচ্ছে যে আপনারা হঠাৎ করে পরিবারের কোনো ব্যক্তির মাধ্যমে, অর্থাৎ বিবাহিত সম্পর্কে রয়েছেন, শ্বশুরবাড়ির কোনো ব্যক্তির মাধ্যমে চিট হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে এই ব্যাপারটা একটু সতর্ক থাকতে হবে। এটিকে আরও পরিণত করবে বিশেষ করে শনি গ্রহের সপ্তমের ওপর দৃষ্টি, এবং সেটাকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়াও 5ই ফেব্রুয়ারি থেকে 23শে এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত সময় কিন্তু মঙ্গল আপনাদের দ্বাদশ ও প্রথম ভাবের ওপর দিয়ে অতিক্রম করবার সময় আপনাদের সাংসারিক জীবনে অনেক চড়াই উতরাইয়ের সম্মুখীন হতে হবে, সেই ব্যাপারটিও খেয়াল রাখতে হবে। ফলে পারস্পরিক দ্বন্দ্ব, সমস্যা এবং লিটিগেশন এড়িয়ে চলুন, নাহলে এই সময় হওয়া ঝগড়া কিন্তু থানা, পুলিশ, কোর্ট কাছারি পর্যন্ত যাবে। এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। নিজের সঙ্গিনীর সঙ্গে বা সঙ্গীর সঙ্গে প্রেমময় আচরণ বজায় রাখুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। ঠিক আছে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এপ্রিল থেকে জুনের মধ্যেকার সময় বিশেষ করে আপনাদের কথাবার্তা অবশ্যই নিয়ন্ত্রণ করা উচিত, কারণ আপনার জীবনসাথীর সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি এই সময় বৃদ্ধি পেতে পারে এবং এটা আপনাদের সম্পর্কের জন্য একদমই সঠিক হবে না, সে বিষয়টিও খেয়াল রাখতে হবে। এর পরবর্তী যে সময়টি তুলনামূলকভাবে অনুকূল হবে তা হলো 12ই জুলাই থেকে 26শে আগস্টের মধ্যে সময়, এবং এই সময় থেকে আস্তে আস্তে দেখবেন সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে। ফলে এই ব্যাপারটাকে মাথায় রাখুন, টেম্পারমেন্ট লুজ না করারই অ্যাডভাইস দেওয়া যাচ্ছে। কুম্ভ রাশির জন্য 2024-এ তার মানে নিজের ক্রোধ সংবরণ করতে হবে, তাহলেই কিন্তু উন্নতি। চলে আসবো কুম্ভ রাশির পারিবারিক রাশিফল নিয়ে আলোচনায়। কুম্ভ রাশির পারিবারিক রাশিফল যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুরুটা খুব ভালো হবে, কারণ শুক্র ও বুধের মতন শুভ গ্রহগুলি আপনাদের চতুর্থে অবস্থান, অর্থাৎ তাদের দৃষ্টি চতুর্থে তাদের দৃষ্টি এবং আপনাদের পারিবারিক জীবনের ওপরে তাদের একটা শুভ আশীর্বাদ থাকবে, যার কারণে পিতা মাতার সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, ভাই বোনেদের সঙ্গেও একটা শুভ সম্পর্কের যোগ দেখা যাচ্ছে। তবে সারা বছর দ্বিতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে বছরের শুরুতে দ্বিতীয় ভাগে যখন মঙ্গল চলে আসবে তখন কিন্তু কথাবার্তায় তিক্ততা এবং নিজের ওপর কিছুটা রাগ বা পরিবার পরিজনদের ওপর হঠাৎ করে রেগে গিয়ে একটুখানি সমস্যার সমাধান, সমস্যা সূত্রপাত হতে পারে, সেই ব্যাপারটি খেয়াল রাখুন। পারিবারিক সম্পর্কে উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হতে পারে, পরিবারের সদস্যদের সাথে মতবিরোধ হতে পারে, এই সময় খেয়াল রাখবেন। তৃতীয়ভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনারা ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো করবার দিকে সচেষ্ট থাকবেন এবং সেটা মাধ্যমে আপনারা তাদের সহযোগিতাও পাবেন। বিশেষ করে বছরের প্রথমার্ধ এবং তার পরের দিকে 1 মে থেকে বৃহস্পতি যখন আপনাদের চতুর্থভাবে প্রবেশ করবে তখন পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আরও মজবুত স্থিতির দিকে আপনারা যাবেন। আপনাদের পিতা এবং মাতার শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই টেনশনে ভুগতে হতে পারে এবং অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে তাদের বিশেষ স্বাস্থ্য হানির যোগ রয়েছে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তাই তাদের যত্ন নিন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। শনি মহারাজ আপনাদের রাশিতে থাকবার কারণে আপনাদের কিছু কঠোর প্রবণতা থাকতে পারে, একগুঁয়েমি ভাব থাকতে পারে, যেটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বা পারিবারিক জীবনের ক্ষেত্রে একদমই কাম্য নয়। ফলে পরিবারের সকলকে নিয়ে চলতে হলে কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হয়, সেটা অবশ্যই করবার চেষ্টা আপনাদেরকে করতে হবে, এই ব্যাপারটি মাথায় রাখুন। বিনয়ী থাকবার মাধ্যমেই কিন্তু জীবনে সুখ আসবে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। চলে আসবো কুম্ভ রাশির সন্তান রাশিফল নিয়ে বা সন্তান ভাগ্য নিয়ে।
যারা নিঃসন্তান রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান ধারণের যোগ প্রবল রয়েছে এবং এর জন্য অবশ্যই প্রথমার্ধ বিশেষভাবে শুভ এবং দ্বিতীয়ার্ধে অল্প শুভ কিন্তু শুভ। এবং তার পাশাপাশি সন্তানের দৃষ্টিকোণ যদি দেখা যায় তাহলে যাদের সন্তান অলরেডি রয়েছে তাদের দিক থেকে এটা মিশ্র ফল বয়ে আনবে। বছরের শুরুতে সন্তানদের শারীরিক কিছু সমস্যা দেখা দিতে পারে, তাদের মনোযোগে ব্যাঘাত হতে পারে, পড়াশোনায় বাধা আসতে পারে, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এবং তারা হঠাৎ করে আক্রমণাত্মক প্রকৃতির হয়ে যাবে, আপনাদের কথা কম শুনবে, আপনাদেরকে বিরক্ত করবে, এই ব্যাপারগুলো ঘটতে দেখা যেতে পারে। বিশেষ করে 15ই জানুয়ারি থেকে 31শে এপ্রিল পর্যন্ত সময়, 30শে এপ্রিল পর্যন্ত সময়, ফলে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে সময় কিন্তু সন্তানেদের হঠাৎ করে পড়াশোনার ক্ষেত্রে নতুন কোনো জায়গায় ভর্তি ব্যাপারে আপনাদেরকে চিন্তাভাবনা করতে হবে এবং এর পজিটিভ রেজাল্ট বছরের বাকি সময়টায় আপনারা পাবেন। তাদের ক্ষেত্রগুলিতে তারা যা অগ্রগতি করবে তা আপনাদেরকে আনন্দ দেবে। বিশেষ করে মে থেকে আগস্ট মাসের মধ্যেকার সময় আপনারা দেখবেন আপনাদের সন্তান সন্ততিরা খুব ভালো করে কাজ করছে এবং তাদের কারণে আপনাদের গর্বও হবে। যারা বিবাহযোগ্য সন্তান রয়েছেন তাদের বিয়ে ফিক্স হওয়ারও যোগ কিন্তু রয়েছে, ফলে এটাও একটা ভালো দিকই দেখা যাচ্ছে। সম্মিলিতভাবে মোটের ওপর শেষ ত্রৈমাসিকটা সন্তান ভাগ্যের জন্য অতীব শুভ বলাই চলে। পরবর্তী ক্ষেত্রে আসবো, দেখে নেওয়া যাক কুম্ভ রাশির আর্থিক রাশিফল নিয়ে আলোচনা, অর্থাৎ অর্থ ভাগ্য কেমন যেতে চলেছে। কুম্ভ রাশির আর্থিক দিক থেকে এবছর ভালো যাবে আশা করাই যায়। বছরের শুরুতে সূর্য এবং মঙ্গলের মতন গ্রহগুলি আপনাদের একাদশ ভাবের ওপরে দৃষ্টি আপনাদেরকে আর্থিকভাবে মজবুত করবে। পাশাপাশি আপনি কিছু কঠিন আর্থিক সিদ্ধান্ত নিয়ে সবাইকে অবাক করে দেবেন এবং অনেকেই ভাববে যে আপনাদের মতন মানুষ এত অ্যাকিউরেট ডিসিশন নিল কি করে, এবং এই সিদ্ধান্ত অবশ্যই আপনাদের জন্য ভালো হবে এবং আর্থিকভাবে আপনাদেরকে মজবুত করবে, ফলে এটাও কিন্তু একটা ভালো দিক। তার পাশাপাশি মার্চ মাসে কিছুটা আর্থিক পরিস্থিতি অবনতি ঘটতে পারে, এর জন্য আগে থেকে প্রস্তুত থাকুন। আমি কিন্তু মাসটাও বলে দিলাম। এই ব্যয়ের এই সময় আয়ের চেয়ে ব্যয় কিছুটা বাড়তে পারে, ফলে এই ব্যাপারটাকে একটু খেয়াল রাখতে হবে। আগস্টের পর থেকে আপনি ধীরে ধীরে অনুকূল আর্থিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন এবং বছরের শেষ মাসগুলিতে আর্থিকভাবে আপনি আরও ভালো অবস্থায় পৌঁছবেন এবং আর্থিক ভারসাম্য খুঁজে পাবেন। এটি খুব ভালো দিক। চলে আসবো কুম্ভ রাশির ধন ও লাভ ভাগ্য নিয়ে আলোচনা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বছরের শুরুতে আর্থিক লাভের ভালো সম্ভাবনা থাকবে। তৃতীয় ভাগে বসে থাকা দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম, নবম এবং একাদশ ভাবের ওপরে দৃষ্টি থাকবার কারণে আপনাদের আয় বৃদ্ধি করবে এবং আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে। সূর্য ও মঙ্গলেরও একাদশ ভাবের ওপরে দৃষ্টি কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে আরো বেশি পরিমাণ সহযোগিতা করবে।
এগুলির কারণেই আপনারা ভালো আর্থিক সুবিধা পাবেন। সরকারি ক্ষেত্র থেকে আপনাদের লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে। আপনি চাকুরি করেন তবে চাকুরিতে পদোন্নতি থেকে আপনি ভালো আর্থিক সুবিধা পাবেন। পাশাপাশি আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসায় প্রত্যাশিত উন্নতির যোগ কিন্তু রয়েছে। এই সময় অনেক অর্থনৈতিক অগ্রগতি বয়ে আনবে। বছরের প্রথমার্ধটি আরও অনুকূল, কারণ বৃহস্পতি 1 মে পর্যন্ত আপনাদের তৃতীয় ভাগে অবস্থান করবে। আপনাদের একাদশ ভাব সম্পূর্ণরূপে দৃষ্টি থাকবে, তাও যার নিজস্ব রাশি হিসেবে বিবেচিত। এর পরবর্তী সময় কিছু কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে, সেই ব্যাপারটিকে খেয়াল রাখুন। আশা করছি বিষয়টি ভালো হবে। এবছরে কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো যেটা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে অর্থের বিনিয়োগ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ, কারণ এই সময়ের মধ্যে কিন্তু সমস্যা হতে পারে। এবছর শেয়ার মার্কেটে বা ফাটকা জাতীয় ক্ষেত্রে কুম্ভ রাশি জাতক জাতিকাদের পয়সা কড়ি ইনভেস্ট করবার আগে অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত, বা আমার অ্যাডভাইস নিলে অবশ্যই এড়িয়ে চলা উচিত। পরবর্তী সেগমেন্টে আসবো কুম্ভ রাশির সম্পত্তি এবং বাহন রাশিফল নিয়ে আলোচনা। কুম্ভ রাশির জাতক জাতিকারা বছরের শুরুতে কোনো যানবাহন বা সম্পত্তি কিনতে পারেন। শুক্র ও বুধের মতন শুভ গ্রহগুলি আপনাদের চতুর্থভাবে সূর্যের সঙ্গে অবস্থান করবার এবং তার পাশাপাশি সূর্য মঙ্গলের মতন রাজকীয় গ্রহ আপনাদের একাদশ ভাবে থাকবার কারণে জানুয়ারি মাসটি সব দিক থেকেই উপযুক্ত হবে এবং এই সময় আপনারা সুন্দর গাড়ি বা বাইক কিনতে পারেন, এরকম যোগ কিন্তু রয়েছে। এরপর আপনাদের কিছুদিনের জন্য অপেক্ষা করতে হবে। এর পরবর্তী সময় হচ্ছে মার্চ এপ্রিল, এই সময় একটু অপেক্ষা করার প্রয়োজন রয়েছে, কারণ এই সময়টা গাড়ি বা বাইক বা কোনো সম্পত্তি কেনার ক্ষেত্রে একদমই অনুকূল নয়। এক্ষেত্রে কোনো সম্পত্তিতে হাত দেওয়া বা চিন্তা করার কথা এড়িয়ে চলুন, সুবিধা হবে। পরবর্তীতে কোনো যানবাহন যদি কিনতে চান তবে 19শে মে থেকে 12ই জুনের মধ্যেকার সময়, যখন আপনাদের শুক্র নিজ রাশিতেই থাকবে এবং চতুর্থের শুভ দৃষ্টি থাকবে তাতে আপনাদের কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও এই সময় যানবাহন কেনার ক্ষেত্রে খুব ভালো সুবিধা আপনারা পাবেন। জুন থেকে জুলাই এবং তারপর সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে সময় কিন্তু আপনাদেরকে দুর্দান্ত সাফল্য দেবে। আপনি যদি একটি ভালো সম্পত্তি, বন জমি, ভূমি, ভবন এগুলো কেনবার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই সময়টা অবশ্যই ভালো। জুন থেকে আগস্ট পর্যন্ত সময়টিও আরও ভালো দেখা যাচ্ছে, ফলে আপনাদের জন্য সর্বদিক থেকেই এই সময়গুলো একটু খেয়াল করে যদি এগোতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। চলে আসবো কুম্ভ রাশি স্বাস্থ্য রাশিফল নিয়ে আলোচনায়। কুম্ভ রাশি স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এই বছরে স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো হতে চলেছে। আপনার রাশিচক্রের অধিপতি শনি গ্রহ আপনাদের রাশিতে অবস্থান করায় আপনাকে চমৎকারভাবে একটা ডিসিপ্লিনড ওয়েতে সুস্বাস্থ্যের দিকে নিয়ে যাবে। আপনাদেরকে কিন্তু এই চেঞ্জেসগুলো একটু আনতে হবে। যদি আপনাদের লাইফস্টাইল খুব একটা ভালো নেই, ইমিডিয়েট ভালো করুন, দেখবেন সাড়ে সাতিতে অনেক উপকার পাচ্ছেন। পাশাপাশি আপনারা যদি একটি সুশৃঙ্খল জীবনযাপন, যেটা বলছিলাম, এক্ষেত্রে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন এবং স্বাস্থ্য বজায় রাখবার জন্য আপনাদেরকে ক্রমাগত যোগা, মেডিটেশন, ব্যায়াম এগুলোর প্র্যাকটিস করতে হবে, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এছাড়াও আপনারা সারা বছর ধরে বিভিন্ন হেলদি লাইফস্টাইল অ্যাডপ্ট করবার মাধ্যমে নিজেদের জীবনে অনেক পরিবর্তন আনতে সচেষ্ট হবেন। দ্বিতীয়ভাবে রাহু এবং অষ্টমে কেতুর উপস্থিতির কারণে হঠাৎ করে শারীরিকভাবে উল্টোপাল্টা খাওয়া দাওয়া, নেশা এগুলোর কারণে কিন্তু স্বাস্থ্যের অবনতি হওয়ার যোগ রয়েছে। ফলে এই ব্যাপারটি খেয়াল রাখুন। বেশি মশলাদার খাবার, পুরনো খাবার অর্থাৎ বাসি খাবার এগুলো খাওয়া আপনাদের সমস্যায় ফেলতে পারে, এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি আপনাদের লিভার ওরিয়েন্টেড প্রবলেম, মহিলাদের গাইনো রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। বিশেষ করে রক্তে সংক্রমণ হওয়া এবং মহিলাদের ক্ষেত্রে গোপনাঙ্গে ইনফেকশন হওয়ার সমস্যা কিন্তু রয়েছে, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। ফলে এই সমস্যাগুলো এড়িয়ে চললে অবশ্যই ভালো ফলাফল পাবেন। এবার আলোচনা করব কুম্ভ রাশি, যেটার জন্য সবাই অপেক্ষা করে রয়েছে যে লাকি নাম্বার কি হবে। কুম্ভ রাশির জন্য 2024-এ যে নম্বর খুব ভালো ফলাফল দিতে চলেছে সেটি হলো 6 এবং 8। 6 এবং 8 2024-এ কুম্ভ রাশির জন্য খুব ভালো সংখ্যা, ফলে সেই সংখ্যার ব্যবহার করলে দেখবেন অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। চলে আসবো এবার কুম্ভ রাশির বছরভর কি উপায় করলে ভালো থাকবেন সেই আলোচনা। প্রত্যেক বছরের মতন এবছরেও সাড়ে সাতির বিশেষ প্রতিকার যারা এখনও নিয়ে উঠতে পারেনি তারা অবশ্যই যোগাযোগ করে সাড়ে সাতির প্রতিকার কালেক্ট করে নেবেন। আমি আলাদা করে বিশেষ বিশেষ ট্রানজেকশনগুলোর আগে মাসখানেক আগে চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দিয়ে সতর্ক করবার, সেই মতো একটু সতর্ক থাকবেন। রাশি রক্ষা কবচ কুম্ভ রাশির জন্য স্পেশালি প্রত্যেক বছরই পাওয়া যায়। এবছরও 2024-এর জন্য বিশেষ রাশি রক্ষা কবচ তৈরি হয়েছে, আপনারা সেটা বাড়ি বসে আনাতে পারবেন, যোগাযোগ করে নেবেন, বাড়ি বসেই পেয়ে যাবেন। এছাড়াও যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা প্রত্যেক দিন স্নান সেরে উঠে মা দক্ষিণা কালিকার আরাধনা করবেন। মন্ত্র হবে ওং নমঃ দক্ষিণা কালিকায় নমঃ। এই মন্ত্রের বারংবার জপ করলে খুব ভালো ফলাফল পাবেন। প্রত্যেক দিন সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন, মন্ত্র হবে ওম জবাকুসুম সংক্রাসম কশ্যপেয়ম মহাদুতিম দন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রের রেগুলার জপ করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এছাড়াও সিদ্ধিদাতা গণেশজিকে প্রত্যেক দিন সাদা চন্দন মিশ্রিত করে দুর্বা অর্পণ করুন, মন্ত্র হবে ওম গং গণপতায় নমঃ। এটি ভালো করে চেষ্টা করুন, ভালো ফলাফল পাবেন। কোনো মন্দিরে রং করবার খরচ দিতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে। বা কোনো জায়গায় মন্দিরে রং চং হচ্ছে, সেখানে আপনি একটু শ্রম দান করলেন, অর্থাৎ রং কিনেও দিলেন এবং কিছুটা জায়গা রং করেও দিলেন, এটাও আপনাদের জন্য কিন্তু সাড়ে সাতির ক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবেন। প্রত্যেক দিন স্নানের জলে কিছুটা বাস্তু যুক্ত ভালো বিভিন্ন গাছগাছরা আরক দিয়ে তৈরি স্নানের পাউডার যেটা আমাদের এখানে পাওয়া যায়, সেটা মিশিয়ে স্নান করলে অনেক নেগেটিভিটি কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনাদের জীবনে নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা করি। আপনাদের জীবনে আয়ু, আরোগ্য, ঐশ্বর্যে ভরে উঠুক এই কামনা করে আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন ঠিক এই চ্যানেলে, তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।